আসসালামু আলাইকুম। আজ বলবো না আমি যে আশা করি সবাই ভালো আছেন, কারণ আমরা কেউই আসলে ভালো নেই। বর্তমানে বাংলাদেশের যে বন্যা পরিস্থিতি চলছে তাতে আমাদের কারোরই ভালো থাকার কথা নয়। আমরা তো মানুষ, আমাদেরই মতো মানুষেরা, নানান বয়সের মানুষেরা, শিশু থেকে বৃদ্ধ, তারা যখন পানিবন্দী হয়ে আছে, তারা যখন ঘর সংসার ফেলে ভাসমান একটা জীবনযাপন করছে, খাবারের কষ্ট পাচ্ছে, পানির কষ্ট পাচ্ছে, সব কিছু মিলে এই বানভাসী মানুষের যে কষ্ট, সেই কষ্ট আমাদের প্রত্যেককে নাড়া দেয়। এজন্যই আমরা ভালো নেই। কিন্তু এই ভালো না থাকার মধ্যে সবচেয়ে ভালো খবর যেটি, সেটি হচ্ছে এই যে আমরা মানুষেরা যার যার জায়গা থেকে পাগলের মতো ছুটে যাচ্ছি এই বানভাসী মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য। যার যা সাধ্য আছে, যার যেমন ক্ষমতা আছে, যার পকেটে যেটুকু টাকা আছে, যার যেটুকু শ্রম দেবার দক্ষতা আছে, সব কিছু দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ছি আজকের এই কুমিল্লা, ফেনী, নোয়াখালীর বন্যা কবলিত মানুষদের পাশে। এটাই তো সবচেয়ে ভালো খবর, সবচেয়ে খুশির খবর যে আমরা মানুষেরা এখনও মানুষের পাশে দাঁড়াতে পারি। দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশের মানুষ সবসময় সাহসিকতার পরিচয় দিয়েছে। এটা সারা বিশ্বব্যাপী স্বীকৃত। জাতীয় পর্যায় থেকে শুরু করে ইন্টারন্যাশনাল অ্যারেনাতে সবাই এটা জানে, এটা সর্বজন স্বীকৃত যে বাংলাদেশের মানুষ দুর্যোগ মোকাবেলা করতে পারে। কিন্তু এবার যেটা আসলে দুঃখের বিষয়, এমন একটি জায়গায় বন্যার ভয়াবহতা সবচেয়ে বেশি, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, যে মানুষগুলোকে আসলে কখনোই এই বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে হয়নি। এই জায়গাগুলোতে বলতে গেলে কখনো বন্যা হয়ইনি, যেটুকু হয়েছে সহনশীলতার মধ্যে। কিন্তু এবার যে ভয়াবহ বন্যা, এই এলাকার মানুষগুলো আসলে কিংকর্তব্য বিমূঢ় হয়ে আছে। কিভাবে দুর্যোগ আসার প্রাক্কালে প্রস্তুতি নিতে হয়, কিভাবে দুর্যোগের পরের সিকিউরিটিগুলো এনশিওর করতে হয়, এই বিষয়গুলো আসলে এই নোয়াখালী, ফেনী অঞ্চলের মানুষদের একেবারেই অজানা। যেটা হয়তো জানা আছে দক্ষিণাঞ্চলের নদী ঘেঁষা মানুষের, যেটা জানা আছে সাগর ঘেঁষা মানুষের, বা অন্যান্য যেসব জায়গায় যেমন সিলেট, নেত্রকোনা, হাওর অঞ্চলে, এসব জায়গার মানুষেরা আসলে অভ্যস্ত বন্যা মোকাবেলা করতে। কিন্তু এবার এই ফেনী, নোয়াখালী, কুমিল্লার অসহায় মানুষেরা হিমশিম খেয়ে যাচ্ছে বন্যা মোকাবেলা করতে। কিন্তু এই যে আমরা সবাই বাংলাদেশের মানুষ, সকল ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সবাই এই যে একটা প্রাকৃতিক দুর্যোগ, এই যে ওই অঞ্চলের মানুষগুলোর কষ্ট, তাদের কষ্ট লাঘব করার জন্য আমরা ঝাঁপিয়ে পড়েছি তাদের কষ্টটা একটু নির্মূল করা যায় কিনা সেই চিন্তায়।
এটাই তো সুখের কথা। আমরা এখনও মানুষ এবং মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি। সারা বিশ্ব জানুক বাংলাদেশের মানুষ এখনও একতাবদ্ধ। মতবিরোধ থাকতেই পারে, এক একজন এক এক ধর্মের অনুসারী, এক একজন এক এক রাজনৈতিক মতাদর্শের অনুসারী থাকতেই পারে। যেখানে জীবনের প্রশ্ন, যেখানে দুর্যোগ মোকাবেলার প্রশ্ন, সেই প্রশ্নে আমরা আসলে কোনো মতভেদ করি না, করতে পারি না। সেই প্রশ্নে আমরা বাংলাদেশের মানুষ সবাই একতাবদ্ধ। এটাই আমাদের গর্বের বিষয়। এই যে বিপদে সবাই পাশে দাঁড়াচ্ছে, এই যে ত্রাণ সামগ্রীর জন্য বিপুল পরিমাণ ফান্ড কালেকশন হয়েছে, ত্রাণ সামগ্রী কালেকশন হয়েছে, এখন কিন্তু একটাই চ্যালেঞ্জ, এই যে যারা যাচ্ছেন ত্রাণ সামগ্রী নিয়ে, প্রয়োজনীয় জায়গায়, প্রয়োজনীয় মুহূর্তে, প্রয়োজনীয় মানুষটির কাছে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীটা পৌঁছে দেয়া, এটাই এখন সবচেয়ে জরুরি বিষয়। অনেক ত্রাণ কালেক্ট হয়েছে, এখনও কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছায়নি। এত রিমোট এরিয়ায় তারা আটকে রয়েছেন যে সেখানে আসলে যারা কষ্ট করে ত্রাণ নিয়ে যাচ্ছেন তাদের পক্ষেও পৌঁছানোটা খুবই প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। তারপরেও তারা চ্যালেঞ্জ মোকাবিলা করে যাচ্ছেন। তো আমাদের এখন এই একটাই চ্যালেঞ্জ যে ত্রাণ সামগ্রীগুলো সুন্দর মতো সব মানুষের কাছে পৌঁছে দেয়া। ত্রাণের অভাবে একটি মানুষও যেন ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হয়ে মৃত্যুবরণ না করে, এটাই এখন আমাদের একমাত্র চ্যালেঞ্জ। তাহলে এই যে এত মানুষের সাড়া দেশ থেকে এবং বিদেশ থেকে, এই যে বন্যার্ত মানুষের জন্য এত কিছু আমরা জমা করেছি, সেগুলো আসলে পৌঁছে দিতে না পারলে, ঠিকমতো তাদের কাজে লাগাতে না পারলে আমাদের মনে ব্যথা থেকে যাবে। তবে আমরা জানি আমাদের যারা কাজ করছেন তারা অবশ্যই পারবেন, কারণ মন থেকে ভালোবেসে মানবতার খাতিরে সদিচ্ছায় মানুষের জন্য কিছু করতে চাইলে সেটা করা যায়। সেখানে যত বড় প্রতিকূলতাই থাকুক না কেন, সব প্রতিকূলতা মোকাবেলা করে মানুষের পাশে দাঁড়ানো যায়। আমরা যেন এটা ভুলে না যাই, বাংলাদেশের মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে যে কোনো বিপদে আপদে। এই একটা প্রশ্নে আমরা সবাই একতাবদ্ধ এবং এই একটা গর্ব নিয়েই আমরা যেন সারা বাংলাদেশের সব কিছুকে সব দিকে ভালো করে বাংলাদেশের মাথা সারা বিশ্বের বুকে উঁচু করে রাখতে পারি। তবেই আমরা বাংলাদেশি হিসেবে সার্থক, তবেই আমরা মানুষ হিসেবে সার্থক। মহান সৃষ্টিকর্তা আমাদের এই বন্যাপীড়িত মানুষের, দুস্থ মানুষের দুঃখ দুর্দশা দূর করে দিক। বাংলাদেশ আবার সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ হয়ে উঠুক। সবাই ভালো থাকবেন।